রাজশাহীর তানোর, চারিদিকে ধুধু মাঠ। কৃষকরা দিনভর পরিশ্রম করে ঘরে ফেরার আগে একটু শান্তি খুঁজে পায় এই খোলা প্রান্তরে। কিন্তু ঠিক এই মাঠেই মাত্র আট ইঞ্চি ব্যাসের একটি পরিত্যক্ত নলকূপের গর্ত কাল হয়ে দাঁড়ালো দুই বছরের শিশু সাজিদ হোসেনের জন্য। সেদিন বিকেলে সাজিদের মা রুনা খাতুন দুই সন্তানকে নিয়ে বের হয়েছিলেন ধান গাছের খড় তুলতে। মায়ের কোলের সন্তানকে একটু নামিয়ে দিতেই ছোট দুই বছরের ছেলেটা মায়ের পিছনে পিছনে হাঁটছিল খালি পায়ে দুলতে দুলতে। রুনা খাতুন বলেন, পিছনে তাকায় দেখি সাজিদ নেই, বুকটা ধক করে উঠল। আমি দৌড় দিয়ে খুঁজতে লাগলাম। হঠাৎ নিচ থেকে ক্ষীণ শব্দ, মা মা। মনে হয় বুকটা যেন ভেঙে যাচ্ছে। মাটির গভীরে অন্ধকারে আটকে আছে মাত্র দুই বছরের শিশু সাজিদ। উপরে মায়ের হাহাকার, নিচে ছোট্ট কণ্ঠে অসহায় ডাক, মা মা। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে শুরু করে অভিযান। প্রথমে রশি, তারপরে ক্যামেরা, পরে মাটি খনন, একটা উপায়ও বাদ যায়নি। দেখতে দেখতে গভীরতা পঞ্চাশ ফুট পেরিয়ে গেছে, তারপরও সাজিদের নাগাল পাওয়া যায়নি। তাপ, অন্ধকার, শ্বাসরুদ্ধ ভাব, কিন্তু প্রতিটি ফায়ারম্যানের চোখে শুধু একটাই লক্ষ্য, সাজিদকে বাঁচাতে হবে। মাঠ জুড়ে মানুষের ভিড়, কেউ দোয়া করছে, কেউ কাঁদছে, কেউ ফায়ার সার্ভিসকে আলো ধরছে, খাবার দিচ্ছে। একটা বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলছে, এই বয়সে কি এমন কষ্ট পাওয়ার কথা? আল্লাহ তাড়াতাড়ি উদ্ধার করেন বাবারে। শিশুর বাবা রাকিবুল ইসলাম বারবার একটাই কথা বলছেন, শুধু আমার ছেলেটাকে একবার দেখতে চাই, আর কিছুই চাই না। ওরা বলছে চেষ্টা করছে, আমি শুধু আল্লাহর কাছে চাই ওকে বাঁচিয়ে দেন। পাশেই মা দাঁড়িয়ে রুনা খাতুন চোখের পানি থামাতে পারছেন না। মাটির দিকে তাকিয়ে বারবার বলছেন, বাবা সাজিদ, আরেকবার মা বলে ডাক, মা বলে ডাক।
একটি ছোট্ট অসাবধানতা,
একটু পরিত্যক্ত গর্ত, আর তাকে আটকে আছে পুরো পরিবারের হাসি খুশি। যেখানে শিশুদের খেলার মাঠ হওয়ার কথা, সেখানে আজ পুঁতে রাখা আছে অবহেলিত গভীর গর্ত। কিন্তু চোখের জলে ভেজা মানুষের মুখে একটাই প্রার্থনা, সাজিদ ঠিকঠাক ফিরে আসুক, মায়ের কোলে ফিরে আসুক।